পরিচিত এবং কি কারণে গুলি চালানো হলো সেটা এখনো স্পষ্ট নয়। তবে প্রত্যেকেই স্থানীয় এবং তারাই গুলি চালিয়েছে বলে জানা গেছে এবং তার বুকের নিচে গুলি লাগে এবং সেখান থেকে প্রথমে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরে বিএন বসু মহকুমা হাসপাতালে, সেখান থেকে তার অবস্থা অবনতি হয়, নিয়ে যাওয়া হয়েছে বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতালে। তবে যেটা জানা যাচ্ছে যে বিমদাস এই পরিত্যক্ত ইলেকট্রিক অফিসের সামনেই দাঁড়িয়ে ছিল, সেই সময় দুষ্কৃতীরা এসে তাকে গুলি চালায় এবং কি কারণে হামলা সেটা স্পষ্ট নয়। তবে পুলিশ দাবি করছে যে এরা প্রত্যেকেই স্থানীয়, অর্থাৎ ইমদাদের পরিচিত লোকেরা এই গুলি চালানোর ঘটনার সঙ্গে যুক্ত, কিন্তু কেন হামলা চালানো সেটা স্পষ্ট নয়। তবে যে জায়গায় ঘটনা ঘটেছে সেখান থেকে খুব কাছেই ব্যারাকপুর কমিশনারের একটি দপ্তর আছে, যেখানে ব্যারাকপুর কমিশনারের আধিকারিকরা বসেন, প্রায় ঢিলছোড়া দূরত্ব বলতে পারো। তার থেকে একটু এগিয়ে গেলেই পুলিশ কমিশনারের দপ্তর, পাইপ রোড, একটা জনবহুল এলাকা, ব্যারাকপুর চিড়িয়ামোড় লাগোয়া সেই জনবহুল এলাকায় ভর দুপুরে শুট আউটের ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। যেটা জানা যাচ্ছে আজকে কিছুক্ষণ আগে যে ঘটনাটা ঘটেছে, যে ইলেকট্রিক সাপ্লাই অফিসের সামনে ইমদাদ দাঁড়িয়েছিল, তাকে লক্ষ্য করে গুলি চালায়, তার বুকের নিচে গুলি লাগে, তাকে নিয়ে যাওয়া হয় বিএন বসু মহকুমা হাসপাতালে, সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে বেলঘরিয়া একটি বেসরকারি হাসপাতালে। তার অবস্থা খুবই সংকটজনক বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে ব্যারাকপুর কমিশনারের শীর্ষকর্তারা পৌঁছেছে, তবে এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কাউকেই আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি। শুভ্রজিৎ।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে ভর দুপুরে এই ঘটনা ঘটেছে। এখন কারা গুলি চালালো, কি কারণে গুলি চালালো, এইটা হচ্ছে নিঃসন্দেহে বড় প্রশ্ন। কিন্তু প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, তার কারণ কমিশনারেট, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে অফিস, সেখান থেকে কিছুটা দূরে এই ঘটনা ঘটেছে। প্রকাশ্য দিবালোকে ভর দুপুরে তিনজন দুষ্কৃতী আসছে, শুট আউট করে তারা চলে যাচ্ছে। যার বুকে গুলি লেগেছে, বুকের পাঁজরের নিচে গুলি লেগেছে বলে জানা যাচ্ছে, তার অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানা যাচ্ছে।